সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন বা ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রতিনিয়ত বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তার মধ্যে অন্যতম হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। যারা খুঁজতেছেন এবছরের নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা, তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এখন বর্তমানে আমাদের কাছে যে পোনাগুলি রয়েছে এগুলি এক কেজিতে ৫,০০০ পিস, ৪,০০০ পিস সর্বোচ্চ বড় সাইজ পেয়ে যাবেন। তাছাড়াও সম্মানিত দর্শক ও বন্ধুরা, আপনারা জানেন যে ভিয়েতনামি কৈ মাছ চেনার একটি উপায় আছে। অনেকেই কিন্তু ভিয়েতনামি কৈ মাছ চিনে না বলে তারা প্রতারিত হয়ে থাকে। তাদেরকে আজকে আমি একটা গুড় জিনিস বলে দিব, তারা অবশ্যই এই জিনিসটা মেনটেন করবেন এবং কি ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ মাছ চাষ চাষে ঠকবেন না এবং কি জিতে যাবেন। দেখেন, ভিয়েতনামি কৈ মাছের পোনার দুইটা বৈশিষ্ট্য হয়, একটা হয় লেজে ফুটা হয়, আর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আপনার কান্তার নিচে, অর্থাৎ কান্তা বরাবর একটা কালো দাগ থাকে, বডি ও কান্তার সাথে মিশ করলে কালো দাগটা অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর ওইটা দেখে অবশ্যই চিনতে পারবেন। আপনারা অবশ্যই দেখে নেবেন ভিয়েতনামি কৈ মাছের পোনা, কান্তাটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আর মাছের গঠনগুলি হবে, আপনার বডি ফিকার ভালো হবে, এই বৈশিষ্ট্য দেখেও চিনতে পারবেন। তাছাড়াও আপনারা অবশ্যই ভিয়েতনামি কৈ মাছ চেনার আগে সর্বোচ্চ উত্তম হলো পরিচিত যে আপনার ফুটের লেজে ফোঁটা থাকবে এবং কি অবশ্যই অবশ্যই কান্তার নিচে কালো দাগ থাকবে, এটা দেখেই বুঝতে পারবেন। তো আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি চাষের জন্য ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও আমরা আমাদের খরচ আপনাদের এখানে পৌঁছে দিয়ে আসি। তো অবশ্যই অবশ্যই আপনারা মাছের পোনার জন্য কল করবেন এবং কি আমরা ঈদের পরে যদি আপনার মাছ নেন তো সেই ক্ষেত্রে আরও বড় সাইজের পোনাও দেওয়া যাবে। আমাদের কাছে সকল সাইজের মাছের পোনা পেয়ে যাবেন। এখন বর্তমানে আপনার একটু ছোটো সাইজের পোনা, যেহেতু নতুন পোনা, আপনারা অবশ্যই এই মাছের পোনাগুলি কালেক্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।